ধন্যবাদ।
শেরপুরে রাষ্ট্রপতি ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় শেরপুর প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন শেরপুর জেলা শাখার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ ভূমিহীন আন্দোলন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শেখ নাসির উদ্দিন বলেন, রাষ্ট্রপতির পদত্যাগ করতে হবে, সকল দপ্তরে দুর্নীতিবাজ কর্মচারী ও কর্মকর্তাদের পদত্যাগ করতে হবে এবং ভূমিহীনদের ঘর নির্মাণে সকল দুর্নীতিবাজ কর্মকর্তাদের সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। মানববন্ধন আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক শাহিন আলম, শেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মাসুদ রানা, সদস্য সচিব সোহেল রানা ও সদস্য শেখ ফরিদ সহ অনেকেই। পরে মানববন্ধন শেষে আন্দোলনকারীরা ভারপ্রাপ্ত জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেন।
এক দল পালায়, আর এক দল আসে, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় এসে আবার তারা দখল করে। আমরা কি তাহলে এই সকল রাজনীতিদের কাছে কি আমরা বন্দী হব? অনেকেই রাজনীতির নামে তারা লুটপাট ও ডাকাতি করছে। যে সকল অনেকেই দেখা যাচ্ছে এক গ্রুপ তারা রাস্তাঘাট, খাল বিল সকল দখল করে নিল, আবার পাঁচ তারিখেই দেখা যাচ্ছে যে আবার আর এক গ্রুপ এসে সেই জায়গায় এসে তারা বসে পড়লো। তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা যে ছাত্র জনতা যে আন্দোলন করেছিল, আমাদের আন্দোলন কি তাহলে বিফল যাবে? আমরা সাধারণ মানুষকে বলতে চাই, আমরা সবাই এখনো একতাবদ্ধ হয়ে এই সকল দুর্নীতিবাজ কালোবাজারি যারা এখনো বিভিন্ন দপ্তরে বসে আছেন, যাদের ছত্র ছায়ায় এখনো আবার আর একটা সন্ত্রাসী বাহিনী দেখা যাচ্ছে যে বিভিন্ন রাস্তাঘাটে আমাদের সাধারণ মানুষের কাছে চাঁদা তুলছেন, এই সকল থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা ডিসি মহোদয়ের কাছে জানাই যে শেরপুর জেলার বিভিন্ন নদ নালা বা হাওর অঞ্চলে বিভিন্ন যে খাত জায়গাগুলো আছে, একসময় এক ধরনের গুন্ডা বাহিনীরা, ভূমিদস্যুরা তারা দখল করতো, এখন আর এক গ্রুপ তারা দখল করছে। এইগুলো মুক্ত করে সাধারণ ভূমিহীন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ তাদের জন্য উন্মুক্ত করা হোক, আর দারিদ্র যে সকল মানুষ আছে তাদের নামে সঠিকভাবে বন্টন করা হোক। আর জেলা কমিটি খাত জমি বন্টন কমিটিতে আপনার বিত্তহীন ভূমিহীনদের যে কমিটিতে রাখার কথা।
শেরপুর প্রতিনিধি জাহিদ হাসান খোকন এর পাঠানো তথ্যচিত্রে P I B একাত্তর টিভি।